আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখনকার নিউজটির ভিতরে যে তথ্যগুলো আপনারা জানতে পারবেন, এই তথ্যগুলো জানলে আপনারা নিজেরাই হতাশ হয়ে যেতে পারেন। ব্যাংক থেকে একটি গোষ্ঠী লুটপাটের তথ্য আমরা জেনেছি, কিন্তু এখন জানব এইমাত্র প্রকাশিত একটি সর্বশেষ পাওয়া নিউজ, খেলাপি বেড়েছে আটচল্লিশ ব্যাংকে। বাংলাদেশে টোটাল ব্যাংক কয়টি? তার মধ্যে আটচল্লিশ ব্যাংকেই যদি খেলাপি বেড়ে থাকে, তাহলে এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ কী? আবার আমরা গতকালকে এবং আজকে মিলে যে নিউজগুলো পেয়েছি তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজগুলো অ্যানালাইসিস করে দেখা যায় যে বাংলাদেশে যারা ব্যাংক বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতে যেসব ব্যাংক বন্ধ করে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে বা সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা, এগুলো নিয়েও কিন্তু সরকার এবং ব্যাংক কর্তৃপক্ষ কাজ করবে। এমনও হতে পারে বাংলাদেশে হুট করে আপনারা শুনে পড়বেন পাঁচটি ব্যাংক বন্ধ হয়ে গেছে, সাতটি ব্যাংক বন্ধ হয়ে যেতে হতেই পারে, কারণ ব্যাংকের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনায় আমরা এই বিষয়টিকে একেবারে ফেলে দিতে পারি না। তবে শীর্ষে পাঁচের মধ্যে তিনটির অবস্থান ধরে রেখেছেন এস আলমের নিয়ন্ত্রণে থাকা Union, First Security, Islami Islami bank Bangladesh. এর মধ্যে ইউনিয়নের খেলাপি বেড়েছেন এগারো হাজার একশো বাহাত্তর কোটি টাকা। বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা, আমি শুধুমাত্র এই কালবেলার নিউজ থেকে ব্যাংক তিনটির নাম বললাম, আমি কিন্তু আটচল্লিশটি ব্যাংকের নাম আপনাদের বলতে পারি, কারণ আমরা এই অনলাইন নির্ভরযোগ্য অনলাইন পত্রিকাগুলো থেকে যেগুলো পেয়েছি সেগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় সকল পত্রিকা মিলেই সকল ব্যাংকের নামই এখানে রয়েছে, ভালো ব্যাংকও রয়েছে। এই আটচল্লিশটি ব্যাংকে খেলাপি ঋণ বেড়েছে, এর মানে এই নয় আটচল্লিশটি ব্যাংকই খারাপ মানে অবস্থানে রয়েছে। এর ভিতরে আমরা এগারোটি ব্যাংকের অবস্থান সম্পর্কে জেনেছি, তার ভিতর থেকেও পাঁচটি ব্যাংকের অবস্থান একটু বেশি খারাপ এবং এই পাঁচটি ব্যাংক নিয়ে আশঙ্কায় রয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ব্যাংক বিষয়ে কোনো কিছু আপনারা একেবারে হেয় প্রতিপন্ন বা হেয়ভাবে দেখবেন না, আবার এমনভাবেও দেখার দরকার নেই ব্যাংক বন্ধ হয়ে গেল মনে হয়। এভাবেই কিন্তু বাংলাদেশের ব্যাংকগুলোর আজকে এই পরিস্থিতি। আমরা এই বিষয়টিতে কার দোষ দেব বুঝতে পারছি না। ব্যাংকগুলোর এই পরিস্থিতি যখনই জানানো হয়েছে, নিউজ এসেছে, অনলাইনে বলা হয়েছে, তখনই কিন্তু গ্রাহকরা এই ব্যাংকগুলো নিয়ে তাদের খুবই খুবই আগ্রহের সাথে তাদের আমানতের টাকাগুলো উঠাতে গিয়েছে। আর এই ব্যাংকগুলো থেকে যখন সবাই হুমড়ি খেয়ে আমানতের টাকা উঠাতে গিয়েছে, তখনই কিন্তু ব্যাংকগুলোর এই খারাপ পরিস্থিতি দাঁড়িয়েছে আরও বেশি। কারণ ব্যাংকগুলো চলেই আমানতের টাকায়, সেই আমানতই যদি ব্যাংকে না থাকে তাহলে কিন্তু ব্যাংক টিকে থাকে না, এটা আমরা সবাই জানি। যাই হোক, আপনারা কেউ আতঙ্কিত হবেন না, নিজেকে সংরক্ষিতভাবে বজায় রাখুন। ভালো পরিস্থিতি বিরাজ করবে অবশ্যই, কারণ অন্ধকারের পরে আলো আসে, এটা আমরা সবাই জানি। যাই হোক, নিউজটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে যদি কোনো মতামত থাকে প্রকাশ করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজ পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।